হতে পারে এটা হিন্দুস্তানেরই মাটি, তবে মুসলমানের রক্ত দিয়ে এই মাটি হয়েছে খাঁটি।
বেশক বেশক।
জাগো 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 রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। সম্মানিত বাবাজির আমার ভাই জানেরা, আমি আপনাদেরকে গজলটা লম্বা করছি না। সুবহানাল্লাহ। আঙ্গুরা বিবি মায়ের জন্য দিয়েছে পাঁচশো খান টাকা, আল্লাহ তার মায়ের কবরখানাকে আল্লাহ রিয়াজুল জান্নাত বানায় দাও। আর একজন বেনামে পাঁচশো টাকা, আর একজন দুশো টাকা। আচ্ছা, দুই ছেলের জন্য দিয়েছে দুশো টাকা, সুবহানাল্লাহ। আর একজন দিয়েছে পঞ্চাশ টাকা, সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, একজন বোন আমার দিয়েছে একটা কোরআন শরীফ, ঠিক আছে বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন। আরেকজন বোন আমার দিয়েছে একশো খান টাকা, আল্লাহ গো তার একশো টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও। ভাই আজকে যারা চুপ মেরে বসে আছেন, দিলখানা একটু নরম করে দিয়ে আপনার আল্লাহ বিবেক দিয়েছে। এই যে বাবাজি, এ চাচা, আপনার মাজা লেগে গেল, হাজার দুয়ের এক্সপ্রেস হয়ে গেল বাবাজি, এদিক ওদিক আর তাকাবে না, এদিক ওদিক আর তাকাবে না বাবাজি, হাজার দুয়ের এক্সপ্রেস। ভাই আমার, এই মাহফিল থেকে উঠে দেখেন বাইরে কি অবস্থা, তারাও মুসলমানের ছেলে, মুসলমানের মসজিদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। কি দোষ করেছি কি দোষ করেছি বল গো সরকার বাহাদুর, কেন মুসলমানের প্রতি হও এত নিষ্ঠুর। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। এ মুসলমানেরা কারো ধর্মে আঘাত হানে না, তার মসজিদেতে হবে আজান কেন তুমি করো মানা। মুসলমানেরা কারো ধর্মে আঘাত করে না, তার মসজিদেতে হবে আজান কেন তুমি করো মানা।
আজানের আওয়াজেতে যদি শব্দ দূষণ হয়, তবে জানব হন গাড়ি ঘোড়া কেমনে চলিবে ভাই। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নজওয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বল গো সরকার বাহাদুর, এ মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখনো সন্ত্রাসবাদী বলে মোদেরকে সাজাও, কখনো চুরির দায়ে জেলেতে ভরে দাও। আলে মোলামা আলে মোলামা এরা চুরি তো করে না, কেন চুরি করা পাক কোরআন মোদের আছে মানা। হতে পারে এটা হিন্দুস্তানেরই মাটি, তবে মুসলমানের রক্ত দিয়ে এই মাটি হয়েছে খাঁটি।
বেশক বেশক।
জাগো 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 রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বল গো সরকার বাহাদুর, কেন মুসলমানের প্রতি হও এত নিষ্ঠুর? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? এ মুসলমানেরা কারো ধর্মে আঘাত হানে না, তার মসজিদেতে হবে আজান কেন তুমি করো মানা? মুসলমানেরা কারো ধর্মে আঘাত করে না, তার মসজিদেতে হবে আজান কেন তুমি করো মানা? আজানের আওয়াজেতে যদি শব্দ দূষণ হয়, তবে জানব গাড়ি ঘোড়া কেমনে চলিবে ভাই। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নজওয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বল গো সরকার বাহাদুর, এ মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখনো সন্ত্রাসবাদী বলে মোদেরকে সাজাও, কখনো চুরির দায়ে জেলেতে ভরে দাও। আলে মোলামা আলে মোলামা এরা চুরি তো করে না, কেন চুরি করা পাক কোরআন মোদের আছে মানা। হতে পারে এটা হিন্দুস্তানেরই মাটি, তবে মুসলমানের রক্ত দিয়ে এই মাটি হয়েছে খাঁটি।
বেশক বেশক।
জাগো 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 রে আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? সম্মানিত বাবাজির আমার ভাইজানেরা, আমি আপনাদেরকে গজলটা লম্বা করছি না। সুবহানাল্লাহ। আঙ্গুরা বিবি মায়ের জন্য দিয়েছে পাঁচশো খান টাকা, আল্লাহ তার মায়ের কবরখানাকে আল্লাহ রিয়াজুল জান্নাত বানায় দাও। আর একজন বেনামে পাঁচশো টাকা, আর একজন দুশো।